সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে গতকাল রাত থেকে, শনিবার রাত থেকে। Dr yunus প্রশাসন বাংলাদেশ জুড়ে যৌথ বাহিনী দিয়ে ডেভিল হান্ট অপারেশন করতে চাইছেন, যার নাম দেওয়া হয়েছে operation devil hunt. Devil hunt মানে কি? তিনি ডেভিল বলতে শয়তান কাদেরকে বোঝাচ্ছেন? তিনি প্রকৃতই যারা শয়তান তাদেরকে ধরবেন, নাকি শয়তানদের মদত করবেন এই ডেভিল হান্টের নামে? সেটা আমি আজকে ব্যাখ্যা করব। Dr yunus প্রশাসন আসলে কি চাইছেন কি এই ডেভিল হান্ট অপারেশনের নামে? কেন তিনি ডেভিল হান্ট অপারেশন করতে চাইছেন, এর কারণ কি, বিস্তারিত ব্যাখ্যা করব আমি আজকে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সে অনুরোধ রইল এবং আপনারা মতামত জানাবেন অবশ্যই। ডেভিল শব্দের অর্থ হচ্ছে শয়তান। ডেভিল বানান হচ্ছে ডিই ভিআইএল, যার অর্থ হচ্ছে শয়তান। এই ডেভিল শব্দটি গ্রিক শব্দ ডায়াবোলোস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে অভিশপ্ত। খ্রিস্টান ধর্মে শয়তানকে মন্দের সর্বোচ্চ আত্মা বলে মনে করা হয় শয়তানকে। তাই ডেভিল শব্দের অর্থ হচ্ছে শয়তান। এবার যদি বলি hunt, hunt H U N T, hunt শব্দের অর্থ হচ্ছে শিকার করা, খোঁজাখুঁজি করা, অনুসন্ধান করা। তাহলে শয়তানদের অনুসন্ধান করবে, খোঁজাখুঁজি করবে, শিকার করবে, ধরবে। Operation devil hunt. এবার বাংলাদেশে ডেভিল হান্ট শুরু হয়েছে কেন? কারণ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি থেকে যেটা শুরু হচ্ছে ডেভিল হান্ট অপারেশন, এই অপারেশনের উদ্দেশ্য বলা হচ্ছে সরকারের তরফ থেকে দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা। এটা কেন করতে হলো? কারণ গাজীপুরে প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে কিছু সন্ত্রাসী, কিছু ডাকাত সেখানে ডাকাতি করতে যায়, সন্ত্রাসী কার্যকলাপ করতে যায়। সেখানকার স্থানীয় জনতা তারা তাদেরকে ঘিরে ধরে উত্তম মধ্যম দেয়। এর পরিপ্রেক্ষিতে ইউনূস প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে সারা বাংলাদেশ জুড়ে তারা যৌথ অভিযান চালাবে এবং সেই অভিযানের নাম দেওয়া হয়েছে ডেভিল হান্ট অপারেশন। প্রশ্ন এখানেই যে গাজীপুরে যে সন্ত্রাসীরা যে ডাকাতরা প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে, মোজাম্মেল সাহেবের বাড়িতে ডাকাত করতে গেলেন, সন্ত্রাসী কার্যকলাপ করতে গেলেন, তাদেরকে স্থানীয় জনতা ধরে পিটিয়েছে, উত্তম মধ্যম দিয়েছে, আটক করেছে। এইবার সেখানে সেই ডাকাত মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সন্ত্রাসীরা গিয়েছিল, ডাকাত করতে গিয়েছিল, এবং সেটা একজন ধরা পড়েছে, video তে দেখা যাচ্ছে তিনি স্বীকার করছেন যে তারা ডাকাত করতে গিয়েছিলেন, সন্ত্রাসী কার্যকলাপ করতে গিয়েছিলেন। অথচ ধরা পড়ার পরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, জঙ্গি নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সেখানে গিয়ে বলছে কি, তাদেরকে বলা হচ্ছে, সংবাদ মাধ্যমে বলছে যে ওই বাড়িতে ডাকাত পড়বে খবর পেয়ে নাকি বৈষম্য বিরোধী ছাত্ররা গিয়েছিল। অথচ জনতার হাতে এই ছাত্ররা ধরা পড়ে স্বীকার করছে যে তারাই সন্ত্রাসী কার্যকলাপ করতে গিয়েছিল, ডাকাত করতে গিয়েছিল। এবং তারা পুলিশকে ফোন করে, পুলিশ দু ঘন্টা সেখানে যেতে পারে না, পৌঁছাতে পারে না বিভিন্ন কারণে, যার জন্য স্থানীয় ওসি কেন এত লেট করেছেন তার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। আচ্ছা বলুন তো, তাহলে এই যে সন্ত্রাসীরা সন্ত্রাসমূলক কার্যকলাপ করতে পারেনি, ডাকাতি করতে পারেনি, এলাকার জনগণ তাদেরকে রুখে দিয়েছে, এই যদি এই ছাত্র বা এই সন্ত্রাসীদের কেন সন্ত্রাসী কার্যকলাপ করতে দেওয়া হয়নি, ডাকাতি কেন করতে দেওয়া হয়নি, এই নিয়ে যদি প্রশাসন অপারেশন হান্ট করতে যায়, বলুন তো তাহলে ডেভিল কারা? ডেভিল ধরবে? শয়তান তো এরা। এই সরকার, এই সরকারের সঙ্গে যুক্ত যারা, শয়তান তো এরা। এরা শয়তান ধরবে কি? শয়তানদের হাতেই তো এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতা। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরাই তো বাংলাদেশের বর্তমান সরকার, মানে শয়তান। তাহলে এরাই তো ডেভিল, ধরতে তো হবে এদের। বাংলাদেশের জনগণকে, জনগণ যেটা করেছে গাজীপুরে, শয়তান ধরেছে, ওটাই তো শয়তান ধরা হয়েছে। ডেভিল হান্ট অপারেশন তো গাজীপুরে হয়েছে, কিন্তু এখন যেটা ইউনূস করতে যাচ্ছে, ইনি তো উল্টো করবেন। ইনি রাষ্ট্রীয় মদতে সন্ত্রাস করবেন, সন্ত্রাসবাদ ছড়াবেন বাংলাদেশে, রাষ্ট্রের মদতে, প্রশাসনের মদতে। বাংলাদেশ জুড়ে ডেভিল হান্ট অপারেশনের নামে ডেভিলরা, শয়তানরা যেন মুক্তভাবে তাদের শয়তানি করতে পারে, চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, সেটা তারা করবেন। না হলে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে সারা বাংলাদেশ জুড়ে যে চাঁদাবাজি করেছে, শয়তানি করেছে কারা? বিএনপির নেতা কর্মীরা স্থানীয়, কিছু কিছু জায়গায় জামাতের নেতাকর্মীরা। তাহলে সেই ডেভিল, সেই শয়তানদের অ্যারেস্ট করেছেন? বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হলো, সেখানে প্রশাসনের লোক তো গেল না, সেনাবাহিনী নামমাত্র গিয়ে ঘুরে চলে এসছে, সেখানে প্রশাসন গেল না কেন? আজকে যদি এখানে এই যে ছাত্ররা সন্ত্রাসী কার্যকলাপ করতে গিয়েছে, সেখানে পৌঁছানো পুলিশ পৌঁছায়নি বলে তাদের সাসপেন্ড করা হয়, ওসিকে সাসপেন্ড করা হয়, তাহলে বঙ্গবন্ধুর বাড়ি রক্ষা করতে যে সমস্ত পুলিশ গেল না, তারা সাসপেন্ড হবে না কেন এই একই যুক্তিতে? তাহলে বুঝুন এবার ডেভিল কারা, শয়তান কারা। আজকে বঙ্গবন্ধুর বাড়ি যারা ভাঙলো তারা শয়তান নয়। আজকে ইসলাম ধর্ম একটি পবিত্র ধর্ম, ইসলাম শান্তির কথা বলে, ইসলাম মানবতার কথা বলে, ইসলাম মানবিক কাজ করতে বলে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যিনি, যার প্রাণপুরুষ, যার জন্য বাংলাদেশটা স্বাধীন হয়েছে, সেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলা হচ্ছে, স্লোগান দেয়া হচ্ছে নারায়ে তকবীর। তাহলে আপনি ধর্মীয় স্লোগান দেবেন, আল্লাহর নামে স্লোগান দেবেন, আর সেখানে অপকর্ম করবেন, শয়তানি করবেন, আপনি ইসলাম ধর্মের ভাবমূর্তি কেন এইভাবে নষ্ট করবেন? ইসলাম তো শান্তির কথা বলে, ইসলাম মানবিকতার কথা বলে, ইসলাম মানবতাবাদের কথা বলে, আর আপনি ধ্বংস করতে যাচ্ছেন, সেখানে কার্যকলাপ করছেন শয়তানের, আর আপনি আল্লাহর নামে স্লোগান দিচ্ছেন, নারায়ণ তকবীর শোনাচ্ছেন, ইসলামকে আপনি আপনারা কলঙ্কিত করছেন। ইসলামকে পেটেন্ট নাকি জামাতে ইসলামী আপনারা সন্ত্রাসী কার্যকলাপ করবেন সারা বাংলাদেশ জুড়ে, আর আপনাদেরকে কি ইসলাম ধর্মের পেটেন্ট দিয়েছে কেউ? আপনাদের কি জমিদারি ইসলাম ধর্ম যে আপনারা ইসলামের নামে একটা রাষ্ট্রকে অস্থির করবেন, ক্ষমতা দখল করতে চাইবেন, ধর্মের নামে ব্যবসা করবেন? জামাত ইসলামীকে কি ইসলাম ধর্ম পেটেন্ট দেওয়া হয়েছে যে আপনারা ইসলাম ধর্মের ধারক বাহক? ইসলাম আমরা বুঝি না, ইসলাম আমরা জানি না। ধর্ম কি বলে? শান্তির কথা বলে, মানবতার কথা বলে, সব ধর্মের সহাবস্থানের কথা বলে, অন্য ধর্মের মানুষকে রক্ষা করার কথা বলে ইসলাম। অন্য মানুষের, অন্য ধর্মের মানুষের যদি সামান্যতম অধিকার নষ্ট হয় কোনো মুসলিমের দ্বারা, সেটা ইসলাম স্বীকৃতি দেয় না, এবং তার বিরুদ্ধে স্বয়ং নবী কেয়ামতের দিন তিনি মামলা করবেন যদি কোনো মুসলিম কোনো অমুসলিমের অধিকার হরণ করে, তার অধিকার নষ্ট করে কোনো অমুসলিমের। একজন মুসলিম যদি কোনো অমুসলিমের অধিকার রক্ষা করে, অধিকার নষ্ট করে, তার অধিকার হরণ করে, তাহলে স্বয়ং নবীজি কেয়ামতের দিন সেই মুসলিমের বিরুদ্ধে কেস করবেন আল্লাহর আদালতে। এটাই ইসলাম। ইসলাম মানবিকতার কথা বলে, সব ধর্মের সহাবস্থানের কথা বলে। আর আপনারা জামাতে ইসলামী উগ্র মৌলবাদী ভাবনা নিয়ে আজকে বাংলাদেশটাকে অস্থির করছেন, ধর্মের নামে ধর্ম ব্যবসা করছেন, ধর্ম নাম ধর্মের নামে আপনারা ক্ষমতা দখল করতে চাইছেন, ধর্মকে ব্যবহার করে আপনারা বলছেন যে নাকি জামাত ইসলামী করলে তাদের বেহেস্তের টিকিট পাকা। এইটা বলে ইসলাম, এইটা বলে ধর্ম। আজকে Dr yunus তিনি সরাসরি সন্ত্রাসবাদীদের মদতদাতা, তিনি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছেন, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চাইছেন। তাই আজকে বাংলাদেশের যারা মুক্তমনা মানুষ, যারা নিরপেক্ষ মানুষ, সাংবাদিক সাজ্জিদ সাজ্জাদ কাদির সাজ্জাদ কাদির আজকে কথা বলতে গিয়ে তিনি কান্না করে ফেলছেন। আজকে বাংলাদেশের পরিস্থিতি দেখে তাদের কাছকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে সাংবাদিক সাজ্জাদ কাদির ভাইকে। মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, তাদের কাছকে হুমকি দেওয়া হচ্ছে। আজকে বাংলাদেশের একাত্তরের চেতনা হুমকির মুখে, ধ্বংসের মুখে। আজকে বাংলাদেশের স্বাধীনতাপন্থী মানুষ যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী, সেই মানুষদের জীবন, জীবিকা, সম্পদ আজ হুমকির মুখে। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটা আজকে ধ্বংসের মুখে। আজকে বত্রিশ নম্বর বাড়ি ভাঙার প্রতিবাদ করেছে বলে বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, তাকে আটক করা হয়েছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে বলে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, আটক করা হয়েছিল, পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে Dr yunus আপনি কি চাইছেন? ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। আজকে মুক্তিযোদ্ধা বিষয়ক মোজাম্মেল সাহেবের বাড়ি লুটপাট করতে গিয়েছিল গাজীপুরে, সেখানকার জনতা তাদেরকে ধরে উত্তম মধ্যম দিয়েছে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জঙ্গি নেতাদের গায়ে বেঁধে গিয়েছে। মানে তারা সারা দেশব্যাপী সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, জুলুমবাজি করবে, লুটপাট করবে, প্রশাসনকে তাদেরকে সহযোগিতা করতে হবে, এটাই তো বলতে চাইছে। অপারেশন হান্টের নামে ডেভিল, অপারেশন ডেভিল হান্টের নামে ইউনুস, সুদখোর ইউনুস, মৌলবাদী ইউনুস, তিনি বাংলাদেশের এই সন্ত্রাসী চাঁদাবাদীদের স্বাধীন স্বাধীনভাবে যাতে সন্ত্রাসী কার্যকলাপ করতে পারে, চাঁদাবাজি করতে পারে, তার জন্য যারা এদেরকে বাধা দিচ্ছে তাদেরকে আটক করতে চাইছে, রাষ্ট্রীয় মদতে সন্ত্রাসবাদ করতে চাইছে এই Dr yunus অপারেশন ডেভিল হান্টের নামে।
আজকে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, একাত্তরের স্বাধীনতার পক্ষের মানুষ, যারা মুক্তমনা, যারা সাহিত্যিক, কবি, নাট্যকার, চলচ্চিত্র শিল্পী, যারা প্রকৃত ইসলাম ধর্মকে বোঝেন, জানেন, ইসলাম শান্তির ধর্ম বলে মানেন, বাংলাদেশকে প্রকৃত ভালোবাসেন, তারা একদিকে, আর অন্যদিকে যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী নয়, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, রাজাকার, যারা পাকিস্তানপন্থী, তারা একদিকে। দুটো দিক আলাদা হয়ে গিয়েছে। এই রাজাকার, আলবদর, আলশামস, এরাই আজকে খুঁজে খুঁজে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের উপর আঘাত করছে, যার জন্য আজকে সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার কোনো মানুষ চুপ থাকতে পারে না। যে যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি মানুষকে আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী করে, বিশ্বাস করে, যারা প্রত্যেকটি মানুষের মানব অধিকার চায়, যারা সব ধর্মের মানুষের মধ্যে সহাবস্থান চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি চায়, সেই সমস্ত মানুষ আজকে রুখে দাঁড়াতে হবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই উগ্র মৌলবাদীদের বিরুদ্ধে। Dr yunus এই মৌলবাদীদের, এই উগ্র সন্ত্রাসীদের তিনি মদতদাতা। এই সরকার যতদিন থাকবে বাংলাদেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে। এবং এই মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন তাদেরকে একযোগে মুখ খুলতে হবে। সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী, সাংবাদিক, সাধারণ মানুষ, যে যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর চুপ থাকার সময় নেই। ছাত্রছাত্রী ভাই বোন যারা সাধারণ ছাত্রছাত্রী, তোমরা হয়তো ভুল বুঝেছিলে, একটা সময় হয়তো শেখ হাসিনা অন্যায় করেছিল, ভুল করেছে, কিন্তু কিন্তু বাংলাদেশের অনেক উপকার করেছেন, ভালো করেছেন, মানুষের অনেক অনেক উপকার করেছেন, কিছু ভুল তো হয়েছেই। কিন্তু আজকে বাংলাদেশের ছাত্র ছাত্রী, সাংবাদিক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক সবার জীবন আজকে তটস্থ হতে চলেছে। এই জায়গা থেকে সবাইকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং সেই সঙ্গে বাংলাদেশ একটি সার্বভৌম দেশ, কিন্তু আজকে বাংলাদেশ যাদের হাতে আছে সার্বভৌম ক্ষমতা আজকে তারা রক্ষা করবে না। তারা পাকিস্তানের কাছে নিজেদের একেবারে মানে সংযোগ করে ফেলতে চাইছে পাকিস্তানের সঙ্গে। আজকে পাকিস্তান থেকে বলা হচ্ছে বাংলাদেশ তাদের হারানো ভাই, হারানো ভাইকে ফিরে পেয়েছে। আজকে যারা বাংলাদেশের শাসন ক্ষমতা আছে তারা পাকিস্তানপন্থী, তারা রাজাকার, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি।
এই শক্তি যারা সাহিত্যিক, বুদ্ধিজীবী, একাত্তরের চেতনায় বিশ্বাসী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, তাদের উপরে এরা আক্রমণ করছে। এই পরিস্থিতিতে উনিশশো একাত্তর সালে যেমন ভারত বাংলাদেশকে সরাসরি সহযোগিতা করেছিল, আজকেও কিন্তু সেই সময় এসেছে। আর ভারতের চুপ থাকা উচিত নয় বলে আমি মনে করি। ভারতের এবার সময় এসেছে উপযুক্ত জবাব দেওয়ার এই ডক্টর ইউনূসকে। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানো আমাদের এখন দায়িত্ব, কর্তব্য। বাংলাদেশের স্বাধীনতা চেতনায় যারা বিশ্বাসী, বাংলাদেশের যারা মুক্তমনা মানুষ, বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, তারা আজকে ভয়ে তটস্থ হয়ে গিয়েছে। এদের পাশে দাঁড়ানো আজকে ভারতীয়দের, ভারত সরকারের, আমি মনে করি একাত্তরের মতো আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পাশে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধাদের উনিশশো একাত্তরের যারা সমর্থক তাদের পক্ষে দাঁড়িয়ে আজকে সেই একাত্তরের চেতনার মানুষকে ক্ষমতা লাভ করতে, বাংলাদেশটাকে স্বাধীন করতে সরাসরি ভারতের আবার সহযোগিতার জন্য এগিয়ে আসা উচিত। এই সন্ত্রাসবাদী মদতদাতা, সন্ত্রাসবাদের এই সুদখোর ইউনূস, যিনি বাংলাদেশটাকে ধ্বংস করতে চাইছেন, যিনি আমেরিকার জো বাইডেন তার সুবিধা নিয়ে, ডোনাল্ড লুর সুবিধা নিয়ে বাংলাদেশটাকে অস্থির করেছেন, শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন, মেটিকুলাস প্ল্যান করে বাংলাদেশের বহু জনগণের তিনি রক্ত ঝরিয়েছেন। এই সুদি ইউনূসকে যত তাড়াতাড়ি বাংলাদেশের সরকার থেকে সরিয়ে বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সরকার আনতে হবে। এটা যেমন বাংলাদেশের সাধারণ জনগণ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষের এই দায়িত্ব, তেমনি ভারতেরও কিন্তু এবার এই মুক্তিযোদ্ধাদের কিন্তু সহযোগিতা এবং সমর্থনে এগিয়ে আসা উচিত। আপনারা কি কি মনে করেন জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।